123, a cube plus nine b cube plus a minus b whole cube, এটাও 122-এর মতো একদম। A cube plus b cube plus হচ্ছে এটাকে কী লেখা যায় এইট বি কিউব প্লাস হচ্ছে এ মাইনাস বি তার হোল কিউব। তাহলে a cube plus b cube এখন পর্যন্ত রাখলাম, প্লাস হচ্ছে এ মাইনাস বি তার হোল কিউব প্লাস এই এইট বি কিউবটা এখানে লিখলাম, a cube plus b cube, এখানে সূত্রটা পরে ভাঙাবো। হ্যাঁ, তাহলে a minus b whole cube plus eight b কিউবকে লেখা যায় কি টু বি হোল কিউব। তাহলে এখানের অর্ডারটা থাকলো, তো ওদের এ কিউব প্লাস বি কিউবটা এখনও থাকলো, প্লাস এখানে দেখেন এ কিউব প্লাস বি কিউবের সূত্র পড়ছে, তার মানে কি এ প্লাস বি, আর তখন 122-এ যে ভুলটা করছিলাম এখন মানে সেটা হবে সঠিক, কারণ কি এখন মাইনাসের সূত্রটা পড়বে, কারণ এখন a plus b whole a cube plus b cube সূত্র, তার মানে a square minus a b plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে a cube plus b cube plus হচ্ছে এখানে কি থাকে মাইনাস বি থেকে প্লাস টু বি, তার মানে কি এ প্লাস বি থাকে, আর ভিতরে সব সূত্র ফেলাই a square minus two a b plus হচ্ছে বি স্কোয়ার মাইনাস হচ্ছে টু এ বি মাইনাসে মাইনাসে plus two b square plus হচ্ছে ফোর বি স্কোয়ার। তাহলে দেখেন এখন আমি কি করতে পারি, এখন আমি সূত্র ফেলাইতে পারি a cube plus b cube, a cube plus b কিউবের সূত্র কি a plus b a square minus a b plus b square plus a plus b, আর এখানে কি থাকে এ স্কোয়ার থাকে, হ্যাঁ এ স্কোয়ার থাকে এবং কি থাকে মাইনাসের ফোর এ বি থাকে, কারণ মাইনাসের দুইটার মাইনাসের দুইটা মাইনাস ফোর এ বি থাকে, আর এখানে প্লাসের সেভেন বি স্কোয়ার থাকে, কারণ বি স্কোয়ার 2 1 3 আর 4 7, সেভেন বি স্কোয়ার। আচ্ছা এখন দেখুন a plus b a plus b উভয়টার মধ্যে এ প্লাস বি আছে, তার মানে a plus b common, a plus b common গেলে কি থাকে a square minus a b plus b square, আর এখানে যে বাকিটা থাকে a square minus four a b plus seven b square. তাহলে a plus b a square square two square, চারটার একটা মাইনাস ফাইভ এ বি, সাতটার একটা আটটা বি স্কোয়ার, এই হচ্ছে আনসার।